হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো আমি আটাটাকে টুকে নিয়ে এখন রুটিটা বেলে নেব। তো দেখো, সকাল সকাল রুটি চা না খেলে সত্যি আমার খুব মাথা ব্যথা করে। আগেই আমি রুটি মানে কয়েকদিন থেকে রুটি খাই না, কারণ মেয়ের এক্সাম চলে আসছে, সেই জন্য আমি রুটি করতে পারি না। সকাল সকাল ওকে বই নিয়ে বসতে হয়। তো তোমরা দেখতেই থাকো প্রথম থেকে শেষ অবধি, ভিডিওটা কি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো তোমরা দেখো আমি এক এক করে মানে 7-8টা রুটি আমি করে নিলাম, কারণ আমার মেয়ে 2 থেকে 3টা রুটি খায়, আমি 3 থেকে 4টা রুটি খাই। তো সেই জন্য আমাদের নিচের পক্ষ হলো 5 থেকে 7 থেকে 8টা রুটি আমাদের লাগে। তো আমি এক এক করে 7-8টা রুটি আমি করে নিলাম। তো দেখো রুটি খাওয়া মানে রুটিতে যদি একটু হালকা করে তেল না দিই তাহলে রুটি খাইতেই চায় না। তো আমি হালকা একটু করে তেল দিয়ে আমি 7 থেকে 8টা রুটি আমি করে নিলাম। তো চাটা ঠান্ডা হয়ে গেছে, সেজন্য চাটাকে আমি গরম করে নিয়েছি। তো দেখো মা আমি আমরা দুজনেই খাইতে বসি। তো আমরা স্পেশাল একটা জায়গায় চলে এসেছি কেকের দোকানে। তো আজকে আমার দাদার ছেলের হ্যাপি বার্থডে। তো আমাকে বললো যে আসার সময় একটা কেক নিয়ে আসিস। তো সেই জন্য আমি মেয়ের টিউশন থেকে একদম দোকানে ঢুকে গেলাম। তো দেখো কোন কেকটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাবা অবশ্যই। তো কেক নিয়ে আমি চলে এলাম ডাইরেক্টলি বাড়ি। তো বাড়িতে এসে সবাই বলছে এখানে মানে দল চলে আসছে, বাড়িতে কীর্তন হবে আর এদিকে মানে কেক কাটা হবে। তো ততক্ষণে বাইরে দিয়ে কীর্তন হচ্ছে। আমি সেই জন্য ঘরের মধ্যে দাদা আমি আমার মেয়ে সবাই মিলে, আত্মীয় অনেকেই আসছে, সবাই মিলে আমরা মানে যেখানে বার্থডে সেলিব্রেশন হবে ওইখানে আমরা একটু মানে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। তো আমরা ফিতে টিতে দিয়েছি, এখন বেলুন ফোলাচ্ছে আমার মেয়ে, আমার দাদা অনেকে রয়েছে, আমার দাদার ছেলেরা মেয়েরা সবাই ওইখানে মানে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তো দেখো ফিতা টাঙানো হয়ে গেছে, বেলুনে হাওয়া দিচ্ছে, বেলুন বাঁধতেছে, কেউ কেউ বেলুন দিয়ে সাজাচ্ছে। তো আমিও ছিলাম, আমিও হেল্প করছিলাম দাদাকে। তো দেখো খুব সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে আমরা নিলাম। তো কীরকম হয়েছে সাজানো গোছানো তোমরা সবাই কমেন্ট করবা। তো দেখো বার্থডে আর বেশিক্ষণ নেই, মানে 8টা প্রায় বেজেই গেল, বাবু ঘুম পাচ্ছে, সেজন্য খুব তাড়াহুড়ো করে আমরা মানে বার্থডে সেলিব্রেশন করব। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এই বেলুন ফোলাতে গিয়ে কত বেলুন ফেটে গেছে জানো না। তো অনেকেরই হয়, অনেকেরই প্রায় তো এরকমই হয়, বেলুন তো ফাটারের জিনিস না ফাটবেই। তো দেখো আমরা কেক টেক নিয়ে এখানে মম টম দিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি। আর বৌদি ওদিকে মানে চাইলনটা রেডি করতেছে, মিষ্টি পায়েস এগুলো আনতেছে। আর আমি কেকের মাঝখানে মানে মোমটা দিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি। তো বাবু, এই বাবুর বার্থডে দেখো, এই বাবু আবার কীরকম করতেছে, খুব দুষ্টু। ও আবার ছুরিটা দিয়ে কেকের মধ্যে ঢুকাচ্ছে, আবার মুখে দিচ্ছে। তো কী করব, অনেকেই চলে আসে, সবাই বলছে তাড়াতাড়ি করো, আর বাচ্চারা অনেকেই ঘুম পাচ্ছে। তো আমি সবাইকে লাইন লাইন করে মানে দাঁড়িয়ে দিচ্ছি। আর এদিকে বাবু দেখো টুপি পরে কীরকম নাচানাচি শুরু করছে। সত্যি বাচ্চাগুলো যখন বার্থডে আসে তখন তার আগেই ওরা মানে খুব আনন্দ, খুব মজা পায়।
তো দেখো অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল আমাদের, এখন আমাদের শুরু হবে হ্যাপি বার্থডে টু you.
তো সেই জন্য আমরা আজকে খুব সুন্দর করে Arrangement করলাম।
তো সবাই ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, কেউ স্কিপ করবা না। তো সবাই লাইন লাইন করে দাঁড়িয়ে রয়েছে, বাচ্চাগুলোকে আমি লাইন লাইন করে দিচ্ছি, সবাই আবার ওই লাইন ছেড়ে আবার বে লাইনে চলে আসতেছে। তো দেখো সব কিছুই রেডি হয়ে গেছে আমাদের।
তো ফাইনালি আমাদের কেক কাটা হয়ে গেল। তো এখানে একটা মজার বিষয়, আমার মামা আসছে বার্থডে বাড়িতে, কেক কাটা না হতে মামা এসে আবার ফট করে আগে দান দিয়ে দিল। এটা নিয়ে আবার অনেক মজা হয়ে গেল। তো দান দেওয়ার পর দান আবার মামাকে ফেরত দেওয়া হলো। তো দেখো মামা ওকে আবার কেক টেক লাগাই দিল মুখের মধ্যে। বাবু আমাদের দেখো কীরকম করতেছে, একদম ঠিক ক্যাটগুলো যেরকম করে মুখটা, মাছ দেখলে মাছ মাংস দেখলে সেরকম করতেছে। তো দেখো সবাই এক এক করে গিফট করলো। তো আমার মামাতো ছেলে, আমার বৌদি, আমার বান্ধবী আসছে, আমার মা বাবা, দাদা বৌদি সবাই এক এক করে মানে ওকে গিফট করলো। তো সবাই ধান দুব্বা দিয়ে গিফট করার পর আশীর্বাদ করে নিল। তো এখন দেখো হাত টাত একদম কেক দিয়ে কী করছে। তো বাচ্চাগুলো সবাই খুব আনন্দ মজা করলো। তো দেখো খুব সুন্দর করে বার্থডে সেলিব্রেশন হলো আমাদের। তো এবার চলে এলাম রান্নাঘরে। তো প্রথমে ভাত রয়েছে, এখানে মাছের ভাজা, মাছের ঝোল, তারপর বাঁধাকপি, আলু, মটরশুঁটি, ছোলা দিয়ে একটা ঘান্ট হয়েছে, ডাল হয়েছে, আর এদিকে চাটনি রয়েছে। তো আমাদের রান্না বান্নার আইটেম কীরকম হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানতে পারো বা কমেন্ট করতে পারো। তো দেখো সব কিছু এখানে সাজানো গোছানো রয়েছে। আর এখানে হচ্ছে বৌদির ছেলের হচ্ছে বার্থডে। তো দেখো এবার বাইরে চলে এসেছি। বাইরে দেখো যে দল আসছে কীর্তন করতে, তো দল খাইতে বসছে, সবাই মিলে পরিবেশন করতেছে। তো দেখো এক এক করে 2 থেকে 3 পৌটি খাওয়া দাওয়া হয়ে গেল। এবার দল চলে গেল, এবার যে আত্মীয়গুলো আসছে তারা খাইতে বসছে। তো দেখো সবাই খাচ্ছে খুব সুন্দর করে, সবাই বলছে রান্না খুব সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।